আগস্টে সাতক্ষীরা জেলার যে কারাগার, তার অভ্যন্তরে অবস্থিত যে কয়েদিরা, তাদের মধ্যে যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয় এবং এই দাঙ্গা হাঙ্গামার একটা সুযোগ নিয়ে কিছু কয়েদি সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় সুকৌশলে। তো এরকমই একজন জেল পলাতক আসামি বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আত্মগোপনের চেষ্টা করছে এবং সে মহেশপুর ব্যাটালিয়ন অর্থাৎ ঝিনাইদহ জেলার মহেশপুর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকা মাটিলায় অবস্থান করছে, এরকম সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে ছিল। তো এই তথ্যের ভিত্তিতে আমাদের একটি সুকৌশল চৌকস একটি দল, তারা মাটিলা সীমান্তের কাছে বাংলাদেশের অভ্যন্তরে দেড় থেকে দুইশো গজ ভিতরে একটি মেহগনি বাগানে ওত পেতে থাকে তাদেরকে ধরার জন্য, তাকে ধরার জন্য। তো আমাদের যে গোয়েন্দা তথ্য ছিল তা থেকে আমরা জানতে পারি যে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বা ছয়টার মধ্যে তার আসলে সীমান্ত পারাপার হওয়ার কথা, কিন্তু সাতটা পর্যন্ত অপেক্ষা করেও আমাদের টহল দল কোনো রকম আনাগোনা দেখতে পায়নি। এই আসামির বা এই সন্দেহভাজন যে ব্যক্তি তার কোনো আনাগোনা ওখানে দেখতে পায়নি। পরবর্তীতে আমরা এই ঘটনার প্রেক্ষিতে যেহেতু তাকে খুঁজে পাওয়া যায় নাই, আমরা আরো দুইটি বিশেষ টহল দল আমরা নিয়োগ করি এবং সেই একই সাথে আমাদের পার্শ্ববর্তী যে বিওপি গুলো আছে সেই বিওপি গুলোতেও আমরা নজরদারি বাড়িয়ে দিই, বহুলাংশে বাড়িয়ে দিই, যাতে আমরা কোনোভাবে তাকে তাকে যেন আমরা খুঁজে পেতে সক্ষম হই। পরবর্তীতে অন্য একটি মাধ্যম থেকে আমরা জানতে পারি যে মাটিলার যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে তার পাশে যে ঝোপঝাড়, বেশ কিছুটা ঘন ঝোপঝাড় আছে আপনারা জানেন, সেখানে তাকে দেখা গিয়েছে, এরকম সংবাদ আমরা পাই। আমাদের মহেশপুর ব্যাটালিয়নের বিজিবি সদস্যরা সেখানে গিয়ে হাজির হলো, আমরা সেখানেও ইনিশিয়ালি তাকে খুঁজে পাইনি। পরবর্তীতে আবার স্থানীয় মাধ্যম থেকে আমরা জানতে পারি যে মাটিলার যে ঈদগাহ আছে, ঈদগাহর পাশে এরকম একটি ঝোপঝাড়, সেখানে নাকি তাকে দেখা গিয়েছে। তো আমাদের বিজিবির সদস্যরা যেহেতু টহলরত অবস্থায় ছিল, আমরা ঈদগাহটাকে সম্পূর্ণ ঘিরে ফেলি। এই ঘিরে ফেলার মধ্যে এরই মধ্যে সে আহ ওখানে ছিল নিশ্চয়ই, তো বিজিবির অবস্থান টের পেয়ে সে ওখান থেকেও সুকৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আমাদের লোক যখন সেটাকে মার্ক করতে পারে যে সে পালিয়ে যাচ্ছে, তার পেছনে আমরা আমাদের টহল সদস্য দৌড়ে তাকে ধরার চেষ্টা করে এবং এক পর্যায়ে সে স্থানীয় যে কোদালিয়া নদী আছে আপনারা জানেন, সে নদীতে ঝাঁপ দেয়। তো তার পেছন পেছন আমাদের দুজন সদস্য, তারাও অত্যন্ত সাহসিকতার সাথে সে নদীতে ঝাঁপ দিয়ে ফাইনালি আমরা তাকে আমাদের আয়ত্তে আনতে সক্ষম হই। প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ তাকে করা হয় মাটিলা বিওপিতে নিয়ে যাওয়ার পর, সেখানেই আমরা নিশ্চিত হই যে সে আসলে পাঁচই আগস্টে সাতক্ষীরা জেলা কারাগার থেকে পালিয়ে এসেছে। প্রথমে সে আসলে অনেক কিছুই স্বীকার করছিল না, পরবর্তীতে তাকে একটু জিজ্ঞাসাবাদের পরে সে আমরা জানতে পারি যে তার নাম হচ্ছে শফিকুল ইসলাম, তার বয়স চৌত্রিশ, তার পিতার নাম হচ্ছে তাইজুল ইসলাম, গ্রাম মোহনপুর, পোস্ট কুশনা, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ।
সে তার স্ত্রীকে হত্যার দায়ে গত পয়লা জুলাই পয়লা জুন পয়লা জুন দুই হাজার বাইশ থেকে সাতক্ষীরা জেলা কারাগারে হাজতবাসে ছিল। তার স্ত্রীকে হত্যার দায়ে পয়লা জুন থেকে সাতক্ষীরায় সাতক্ষীরা জেলা কারাগারে সে হাজতবাস ছিল। তার উক্ত মামলার যে মামলা সেখানে ছিল সেটা কেস নাম্বার হচ্ছে একশো আটত্রিশ বাই বাইশ। আমরা যে ব্যক্তিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাকে আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা মহেশপুর থানায় সোপর্দ করবো এবং সেই কার্যক্রম চলমান আছে। ধন্যবাদ।